আমার কত আগুন দিয়ে থুইয়া গেল বেটা, আমার বেটার মতন বেটা লাখে একখান কারো হয় না রে। আমার সন্তানের খুনের বিচার চাই আমি।
তথা উত্তরবঙ্গের চিহ্নিত সন্ত্রাসী অন্যতম একাধিক ছিনতাই নেশাদ্রব্য মামলার আসামি, একাধিক হত্যা মামলার আসামি এই টুমন ও টুমনগংরা আজকে নৃশংসভাবে।
দাবি, আমার ভাই মঞ্জুর হত্যার আসামি এখনো ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, এটা আমাদের দাবি।
মঞ্জুরের হত্যাকারী যারা এখনো পলাতক আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় এনে তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় এনে ফাঁসি দেওয়া হোক। এটা হচ্ছে আমাদের সমস্ত জনগণের দাবি।
খালি ওই বেটা, আমি এটাই চাচ্ছি বেটা, আর কিছু চাইনি বেটা। আমার সন্তানের খুনের বিচার হোক বেটা। আমার সন্তানকে এভাবে নির্মম ভাবে খুন করেছে বেটা, আমার সন্তান কোনো অন্যায় করেনি বেটা। আমার সন্তানের খুনের বিচার চাই বেটা আমি।
হত্যার প্রতিবাদে আজকের যে মানববন্ধন, এই মানববন্ধনের মধ্য দিয়ে আমাদের লালপুর থানা কর্তৃক প্রশাসনের প্রতি আমার উদাত্ত আহ্বান এবং দাবি, মঞ্জুর ভাই হত্যার বিচার চাই আমরা। জানেন, গত তিরিশে এপ্রিল মঞ্জুর ইসলাম মঞ্জুরকে ওই টুমন বাহিনীর নেতৃত্বে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়। পর্যন্ত মূল আসামি কাউকে গ্রেপ্তার করতে পারে নাই। তাই আজকে মানববন্ধন থেকে একটি কথা বলতে চাই, অতি দ্রুত মঞ্জুর হত্যার মূল আসামিকে।